ভিউয়ার্স, তো আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো হারভেস্টার মেশিন দিয়ে কিভাবে কৃষকের ধান কেটে ঘর পর্যন্ত নিয়ে আসা যায় এবং কিভাবে ধানগুলো মানে খেতে কাটার পর এগুলো বস্তা করে নিয়ে আসছে। তো এটা আজকে আমার বিস্তারিত ভিডিওতে দেখাবো। চলুন শুরু করা যাক।
এই মেশিন আসার ফলে কৃষকের কাজে খুব সহজ হয়ে গেছে, কারণ মানুষ আগে হাত দিয়ে যতটুকু ধান কাটতো সারাদিনে, এই মেশিন তার বহু গুণ কাজ বেশি করে। তো এই মেশিনের বক্সের ভিতরে এক বিঘা জমির ধান মজুত করতে পারে এবং সামনের সাইড দিয়ে ধান কাটা হয় এবং পিছনের সাইড দিয়ে খড় পড়ে আর মাঝখানে ধানগুলো জমা হয়ে থাকে। মানুষ হাত দিয়ে ধান কাটলে এক বিঘা জমিতে খরচ পড়তো প্রায় ৩,০০০-এর ওপর, আর এই মেশিন ব্যবহারের ফলে মাত্র ১৮০০ টাকা খরচ করে এক বিঘা জমির ধান মড়ই করে ঘরে তোলা হচ্ছে। আর মানুষ দিয়ে যদি এই ধান কাটা হতো তাহলে এটা কাটার পর আবার অন্য মেশিন দিয়ে পিটাতে হতো এবং এটা ফ্যান করে তারপর বাতাসে নিয়ে যাওয়া, বাজারে নিয়ে যাওয়া হয়। আর এই মেশিন ব্যবহারের ফলে এটার ধানকে আর বাতাস দিতে হয় না বা অন্য মেশিন দিয়ে পিটাইতে হয় না, সরাসরি এখান থেকে রোদ দিয়ে বাজারে নিয়ে যাওয়া যায়। তো এক বিঘা জমির ধান কাটার পর বিল থেকে বা দূর থেকে এই ধানগুলো আবার এই মেশিনটায় নিয়ে এসে রাস্তাতে বস্তা প্যাকেট করে দিয়ে যায়, যার ফলে কৃষকের অনেক সুবিধা হয়। প্রযুক্তি আমাদের সব কাজকে সহজ করে দিয়েছে। আর কৃষিকাজ হচ্ছে খুব কষ্টের কাজ, যেখানে প্রযুক্তি ব্যবহার করে সহজেই অনেক কিছু করা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।